আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি এখন আছি সিঙ্গাপুরে, এক অসাধারণ আধুনিক এবং পরিচ্ছন্ন দেশ, যেখানে একসাথে মিলে গেছে প্রাকৃতিক সৌন্দর্য, প্রযুক্তি আর সংস্কৃতি। আজকের এই ট্রাভেল ভিডিওতে আপনাদের দেখাবো সিঙ্গাপুরের কিছু দারুণ দর্শনীয় স্থান, মজার অভিজ্ঞতা আর চমকপ্রদ মুহূর্ত। তাহলে চলুন শুরু করি আমাদের সিঙ্গাপুর ভ্রমণ। আমার ফ্যামিলি সহ আমার দুই বন্ধু মনির এবং ইব্রাহিম আমার সাথেই সবসময় ছিল। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। লাগলো সিঙ্গাপুরে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো,
তো তারপরে এয়ারপোর্ট কেমন লাগলো?
খুবই ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর এরিয়া, দেখতেও ভালো, ঘুরতে ফিরতেও অনেক ভালো লাগতেছে, সবকিছু পয় পরিষ্কার আছে, খুব ভালো।
তো এইখানে আমি দুইবার চড়লাম, তো চার পাঁচবার চড়া যায়, হয়তো আবার পরে চড়বো। খুব ভালো লাগছে জিনিসটা।
Sorry.
햇살이 너
কোথায় আসছো?
Singapore.
그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다. 잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이
আজকে সিঙ্গাপুর সুইমিং ক্লাবে যাব।
Garden by the bay.
편히 편해.
আমরা চলে আসলাম আমাদের হোটেলে, হোটেল আসফোডেল। এই হলো আমাদের গাড়ি, আমরা একসাথে আসলাম। চায়না লিটল ইন্ডিয়াতে আসলে এই হোটেলটা, চারতলা হোটেল, বড় গাড়ি দুশো চল্লিশ এক্স। আসো, আসপেডল এক্স।
내가 세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼. 매일.
আমরা এখন যাচ্ছি হলো marline park এ। আসফিডল যে আমাদের হোটেলটা ছিল সেখানে আমাদের এন্ট্রি দেয় নাই, তিনটা বাজে দিবে। তো এখন যদি এন্ট্রি নেই তাহলে পঞ্চাশ ডলার চাইছে, যার জন্য দেওয়া হইলো না। আমরা এখন পার্কটা ঘুরে পয়সা পরে হোটেলে উঠবো। আমরা উঠেছি লিটল ইন্ডিয়ায়।
ও।
marline park আসলাম, আমরা সিংহ খুঁজতেছি, প্রচুর বিল্ডিং। হলো সেন্স, মেরিনা বে সেন্স, এইখানে আমাদের নামায়া দিছে। খুব বাজে একটা ঘটনা ঘটছে, সেটা হলো আমাদের কাছে ইউএস ডলার একশো এবং বিশ আছে, আর ওর টোয়েন্টি ফাইভ ইউএস ডলার হয়েছে, ওর কাছে ভাঙতি নাই, সে আর টাকা নিলই না এবং আমাদের সাথে খুব রাফ ব্যবহারও করলো। এখন বলতেছে পুলিশে কল দিবে, দিবে কিনা জানি না, তবে উনি পঁচিশ ডলার পায়, সেটা সে নেয় নাই। আমার কাছে বিশ ডলার খুচরা ছিল, কিন্তু সেটাও সে নেয় নাই, মানে তিন চার ডলার কম সে নিবে না। এই হলো অবস্থা। এটা হলো মিউজিয়াম, আর এটা হলো গার্ডেন। তো আমরা এইভাবে হাঁটতে হাঁটতে এখন ওই ওই দিকে চলে যাব। শেষ পর্যন্ত চলে আসলাম সেই লায়ন স্কোয়ারে। এর আগে যখন সিঙ্গাপুর আসছিলাম তখন এটা কিন্তু আমার আসলে আসা হয় না এই জায়গায়। এটাই সিম্বল সিঙ্গাপুরের। এটা হলো জাহাজ বাড়ি মিউজিয়াম, আর হলো নাগরদোলা। আর এই পাশে কিছু অফিসিয়াল বিল্ডিং আছে। মস বার্গার, এখানে আমরা খেলাম কফি তিন ডলার, বার্গার খেলাম চার ডলার। এই হলো MarinaBaySands, জাহাজ বাড়ি বলে বাংলায়, নাগরদোলা। এবং এই হলো সিংহ লায়নের যে পানি পড়ে সেটা marline park. আর মানে হলো এই লায়ন থেকে মার্লায়ন পার্কের অবস্থান। পানি পড়তেছে, আকাশে প্রচুর মেঘ, যে কোনো সময় বৃষ্টি ঝমঝম করে পড়বে। আর এখানে যা ইচ্ছা তাই ছবি তোলা হচ্ছে। তো এখানে আমরা যাব।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন আসলাম।
আসলে এই একটা ছোট্ট জায়গা, আর এখানে আছে গার্ডেন। গার্ডেন ব্রিজের ওই পারে গেলে আমরা গার্ডেনও দেখতে পারবো, টিকিট লাগবে। এদিকে নাগরদোলা আছে, এটা মিউজিয়াম এবং সেন মেরিনা বে সেন্স, এই জাহাজ বিল্ডিংটারে বলা হয়।
মে ব্যাংক, বৃষ্টির ফোঁটা পড়তেছে, যে কোনো সময় জোরে বৃষ্টি আসবে, এখান থেকে বিদায় নেওয়াই ভালো। এটা হলো একটা লেক, এই লেককে ঘিরে সিঙ্গাপুরের অবস্থান। এই সিংহের যে পানি পড়া, যেটা marline park, এটা জাহাজ বাড়ি, মিউজিয়াম, নাগরদোলা। This is Singapore. Finish finish the Singapore. আর একটা হলো ইউনিভার্সাল, ওইখানে একটা পতাকা দেখা যায় সিঙ্গাপুরের, লাল কালার এবং সাদা, এটা দিয়ে সিঙ্গাপুরের পতাকা। রাইফ, হোটেলে যাবা? এই যে মিউজিয়াম, আমরা ওই দিকে ছিলাম। লিটল ইন্ডিয়ায় প্রচুর কম দামে দোকান। Centrum Square, Mustafa Mart. আমাদের মনে এবার খাওয়া দাওয়া করবে বাংলা খাবার, সেটা খুঁজতেছি। আমরা এক টুকরো বাংলাদেশে চলে আসলাম। Maya biryani house, Jessore minimart, Rajdhani express, পুরো বাংলাদেশ। ভালোই লাগতেছে দেখতে। আর আমি জাকারিয়াকে ফোন দিলাম, চার ডলার দিয়ে একটা ই কিনছিলাম, ই সিম কিনছিলাম অনলাইন থেকে। মোস্তফা মার্টের ঠিক পাশে, যেখানে আমাদের বাংলাদেশের ভাই বোনরা আড্ডা মারে বিকাল সন্ধ্যার সময়, এবং রোববারে তো হাজার হাজার মানুষ থাকে এখানে। ওই জায়গায় আসলাম। চোদ্দ বছর আগে একবার আসছিলাম আমি এখানে। অনেক কিছু মনে পড়তেছে, আবার অনেক কিছু মনে পড়তেছে না। বাংলা খাবার, সব বাংলা লেখা। সিঙ্গাপুর সিঙ্গাপুর মনে হচ্ছে না, বাংলাদেশ বাংলাদেশ মনে হচ্ছে। আমরা মালাবারের সামনে আসছি, মোস্তফা মার্টের পাশে, লিটল ইন্ডিয়ার একটি অংশ এই জায়গাটার নাম। আমাদের ইব্রাহিম বন্ধু, সে কফি কেনার জন্য লাইনে দাঁড়াইছে মোস্তফা মার্টে, মোস্তফা ক্যাফে অ্যাকচুয়ালি।
থাইল্যান্ডে এই বেশি
কি সিঙ্গাপুরে সারাদিন ঘুরলাম ঘুম সহ।
তিরিশ বেশি।
মনির ভাই, কেমন লাগলো সিঙ্গাপুরে?
আলহামদুলিল্লাহ খুব ভালো,
তো তারপরে এয়ারপোর্ট কেমন লাগলো?
খুবই ভালো আলহামদুলিল্লাহ।
তা যাই হোক, আমাদের আরেকজন সাথী ইব্রাহিম, ও গতকাল আসলো। কেমন লাগলো ইব্রাহিম?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর এরিয়া, দেখতেও ভালো, ঘুরতে ফিরতেও অনেক ভালো লাগতেছে, সবকিছু পয় পরিষ্কার আছে, খুব ভালো।
হোটেলে যাচ্ছি, হোটেল থেকে আমরা যাবো একটু মার্লায়ন পার্কে। সকালে গিয়েছিলাম বৃষ্টির ভিতরে, রাতের ভিউ দেখবো, তারপরে লিটল ইন্ডিয়াতে আসবো, এসে শপিং কেনাকাটা রাত বারোটা পর্যন্ত। এই হলো আজকের প্রোগ্রাম।
এই যে মনে আছে, এদিকে তাকাও, এদিকে তাকাও, আসছে গাড়ি।
দুই হাজার টাকা টিকিট, বুঝছো? তিরিশ না বত্রিশ দাম। হুম, শপিং মলে করে আসলাম। ঠিক আছে, দেখি। ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ক্যাসিনো সিঙ্গাপুর। নেমে যাও, নেমে যাও, হ্যাঁ নেমে যাও। ওই পাশে ছিলাম সকালে, আজকে এই পারে আসলাম। পদ্ম ফুল, এই যে মিউজিয়াম, শাপলার মতো যে মিউজিয়ামটা দেখছিলাম ওইটা অনেক সুন্দর বাতাস, এত স্লো ঘোরে এটা বোঝা যায় না যে ঘুরতেছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ঘুরতেছে। আর এটা হলো ওই যে ডিমের মতো যে শপিং মলটা, আমরা এর ভেতরে ছিলাম এতক্ষণ। এটা হলো আর্ট সায়েন্স মিউজিয়াম। চোদ্দ বছর আগেও এসে আমি ঢুকি নাই, আজকেও ঢুকলাম না। তবে মিউজিয়াম আসলে খুব একটা টানে না আমাকে। এখানে একটা বিশাল সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওঠার পরে ব্রিজটা পার হওয়া যাবে। আর মাঝখানে একটা আইফোনের শোরুম।
Next show nine P M.
ভালো হয়েছে, শেষের দিকে ভালো হয়েছে।
হুম, শোরুমে যাচ্ছি আমরা আইফোন কেনার জন্য। রাইফ, আপির হাত ধরো।
Vision Apple Vision Pro কিনবা, এটার দাম লাইক এক লাখ না।
Raif, look at me. iPhone sixty E build Apple combo touch tap. আমরা আজকে যাচ্ছি ইউনিভার্সাল স্টুডিওতে। হ্যাঁ, এই হলো আমাদের রুম, asphodel inn আমাদের হোটেলের নাম। আমরা দুইশো পাঁচে আছি। সেন্টোসা, ঢোকো ঢোকো। ভিভো সিটিতে যাচ্ছি আমরা ফার্স্ট টাইম। ভিভো সিটিতে মনোরেলের টিকিট করে সেন্টোসা যাইতে হবে। সেন্টোসাতে হলো আমাদের UniversalStudios, আমাদের এই নতুন গাড়ি। তো গুড মর্নিং সবাইকে। আজ সিঙ্গাপুরে দ্বিতীয় দিন। প্রথম দিন তো আসলে তেমন একটা ঘোরাফেরা করা হয় নাই। আমরা মার্লিন পার্কে গেছিলাম, সকালে মার্লিন পার্কে গেছিলাম।
বাংলাদেশের থেকে ভালো। বাংলাদেশে তো বৃষ্টি কখনই থাকে না, তারপরে আপনার গরমটা বেশি থাকে।
আর দ্বিতীয় রাতে গেছিলাম হলো
এখানে তো আমার অত গরম লাগতেছে না।
মেরিনা বে সেন্সে। এই দুইটি স্পটে ঘুরছি।
আমরা দিল্লি থেকে জয়পুর গেলাম, এরকম রাস্তা ছিল।
এটা দিয়ে
তো এখন একটা আন্ডার পাসে ঢুকে গেছি।
রাস্তা ভালো।
তো নর্মালি এমআরটি ব্যবহার করা যেত, যেহেতু ফ্যামিলি আছে যার জন্য এমআরটি ব্যবহার করতেছি না। তো আসার সময় আমরা এমআরটিতে আসবো আশা করতেছি।
জয়পুরে যাওয়ার সময়।
এই হলো আমাদের ড্রাইভার, আমি। তো ইউনিভার্সিটি স্টুডিওতে আমরা সারাদিন আজকে কাটাবো, আজকের দিনটা ওখানেই কাটবে। ইউনিভার্সিটি স্টুডিওর টিকিট নিচ্ছে হলো এই সিক্সটি ফোর ডলার, প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো পার পার্সন। তো আমরা সবাই ঢুকতেছি ইউনিভার্সিটি স্টুডিওতে। আর পিছনে রাইফ, আফিয়া, মনির ভাই এবং ইব্রাহিম, এই পাঁচজন। আমরা আবার আন্ডার পাসে ঢুকতেছি, টার্মিনাল হেল। এখানে দুইটা ডোর দেখতেছি, এই পাশে একটা, এই পাশে একটা। আমরা সোজা যাচ্ছি, এই যে আমরা বের হয়ে যাচ্ছি। আমরা চলে আসলাম ঠিক সান্তোসার কাছাকাছি। আমরা এখন নামবো ভিভো সিটিতে, সেখান থেকে আমরা টিকিট করব ভিভো টপ আপ টিকিট করে মনোরেলে আমরা যাবো সান্তোসায়, তারপর ইউনিভার্সিটি স্টুডিওতে।